নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের ভোটারদের জন্য এই মুহূর্তে কিন্তু সব থেকে বড় খবর, এসআইআর বা বিশেষ ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ার সময়সীমা কিন্তু আরও দুই সপ্তাহ বাড়িয়ে দিল নির্বাচন কমিশন। এখন আর কোনো ছাড় নয়, নির্দিষ্ট কিছু ভোটারদের নামে অবশ্যই কিন্তু নোটিশ পাঠানো হবে। এই নিয়ে কিন্তু নির্বাচন কমিশন তিনটি বড় ঘোষণা করেছে। কেন এই সময় বাড়ানো হলো এবং কাদের জন্য এই নোটিশ বাধ্যতামূলক, তা আজকে কিন্তু এই ভিডিওতে আমরা বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তার আগে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ধরনের ভিডিও বা আপডেট পাওয়ার জন্য। আর আপনাদের ভালো লাগলে ভিডিওটি বন্ধু এবং বান্ধবীদের আপনারা শেয়ার করতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, চলুন আমরা আসল বিষয়ে ফিরে যাই। তো রাজ্য জুড়ে চলা হেয়ারিং প্রসেস নিয়ে কিন্তু একটি বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তো বিএলও এবং নির্বাচন কমিশনের আধিকারিকদের ওপর কিন্তু প্রচুর কাছে চাপ কিন্তু তৈরি হয়েছে। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক নির্দেশের পর কমিশনের হাতে কিন্তু আর কোনো বিকল্প পথ ছিল না। তাই এক কোটি ছত্রিশ লক্ষ সন্দেহজনক আনম্যাপড ভোটারকে কিন্তু তালিকা প্রকাশ করার কথা এবং তাদের শুনানি শেষ করার একটি বিরাট কাজ। তো সেই কারণে কিন্তু চোদ্দোই ফেব্রুয়ারির পরিবর্তে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন অন্তত দুই সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন তিনি অন্তত গুরুত্বপূর্ণ যে ঘোষণাগুলি করেছে, চব্বিশে জানুয়ারির মধ্যে প্রত্যেক পঞ্চায়েত অফিস বা ব্লক অফিস বা ওয়ার্ড অফিসে সন্দেহজনক আনম্যাপ ভোটারের তালিকা কিন্তু টাঙাতে হবে। তারপরে কিন্তু এই তালিকা প্রকাশের পর কোনো আপত্তি থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে দশ দিনের মধ্যে প্রয়োজনীয় নথিপত্র জমা দিতে হবে। বয়সের প্রমাণ হিসেবে এখন থেকে কিন্তু মাধ্যমিকে পাশের সার্টিফিকেট, পাশাপাশি অ্যাডমিট কার্ড কিন্তু বৈধ নথি হিসেবে গ্রহণ করা হচ্ছে। তো আগে যে বিজ্ঞপ্তি অনুযায়ী সাতই ফেব্রুয়ারি শুনানির শেষ হওয়ার কথা ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতি অনুযায়ী কমিশন কিন্তু সতেরো থেকে একুশে ফেব্রুয়ারির মধ্যে শুনানি শেষ করার লক্ষ্যমাত্র নিয়েছে। আর চূড়ান্ত ভোটার তালিকা দু হাজার পঁচিশ থেকে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে প্রকাশিত হতে পারে। তো কমিশন পরিষ্কার কিন্তু জানিয়ে দিয়েছে যে যারা অবৈধ ভোটার বা অনুপ্রবেশকারী হিসেবে সন্দেহের তালিকায় আছেন তাদের কিন্তু কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। প্রত্যেকের নামে কিন্তু হেয়ারিংয়ের নোটিশ আসা কিন্তু অবশ্যই জরুরি। তো শুনানির পর অবশ্যই কিন্তু প্রাপ্তি স্বীকার রসিদ বা অ্যাকনোলেজমেন্ট স্লিপ দেওয়ার কিন্তু নির্দেশও দেওয়া হয়েছে ইআরও এবং এইআরওদের। এছাড়া হেয়ারিং সেন্টারের নিরাপত্তা বাড়ানোর জন্য পুলিশ এবং প্রশাসনকেও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তাই বন্ধুরা, আপনারা যারা এখনও শুনানি দেননি বা তালিকায় নাম আছে কিনা জানেন না, তারা দ্রুত পঞ্চায়েত বা ব্লক অফিসে খোঁজ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে সচেতন করুন সবাইকে। নতুন সব আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা।
আরও আমাদের একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, আপনারা কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে আমি প্রতিনিয়ত আপডেট কিন্তু দিয়ে থাকি। আপনাদের কিন্তু কোনো রকম কোনো আপডেট মিস হওয়ার আর সম্ভাবনাই থাকবে না। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।